আপনার নাম যদি?
মোহাম্মদ মফিজুর রহমান।
কোত্থেকে আসছেন?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে।
আচ্ছা, আপনি তো মনে হয় বাচ্চা নিয়ে আসছেন এই পরিস্থিতিতে।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জুলুসটা আমাদের জন্য সবচেয়ে আনন্দের বিষয়। এর চাইতে বড় আনন্দের বিষয় আর হতে পারে না আমরা মুসলমানদের জন্য। সেজন্য বাচ্চাও আসতে চাচ্ছে, সেজন্য ওনাকে এনে আরও আনন্দিত হয়েছি আমি।
কিন্তু আমরা নিজেরা এখানে থাকতে কষ্ট হয়ে যাচ্ছে, এই ছোট ছোট বাচ্চাদের।
ইনশাআল্লাহ, এটা যেহেতু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আল্লাহর স্পেশাল মেহেরবানি থাকবে।
পরিস্থিতিটা আপনাদের কেমন লাগতেছে?
বাস্তবিক ক্ষেত্রে আমাদের এই বিশ্বের মধ্যে যতগুলো ঈদ রয়েছে, প্রত্যেকটা ঈদের সাথে সম্পর্ক কোনো না কোনো কাজের সাথে, কর্মের সাথে। কিন্তু পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঈদের সাথে সম্পর্ক হচ্ছে আমাদের ঈমানের সাথে। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সে যে আগমন করেছেন, এটার চাইতে একজন ইমানদারের জন্য আনন্দের বিষয়, খুশির বিষয় আর হতে পারে না। যদি কোনো ব্যক্তি বলে এটাতে আমরা খুশি হতে পারি না, তাহলে আমার কথা হচ্ছে ওনার কাছে কোনো ইমান নাই। কারণ ইমান থাকলেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে অবশ্যই খুশি হবে, আনন্দিত হবে। এটাই হচ্ছে। আর সারা কিয়ামত পর্যন্ত ইমানদার যারা আছে এরাই মিলাদুন্নবী করবে, আর যারা বেঈমান রয়েছে এরা কোনোদিন মিলাদুন্নবী করবে না।
অসংখ্য ধন্যবাদ আপনার সময়টা দেওয়ার জন্য আমাদেরকে।
আসসালামু আলাইকুম।